বাবা, তোদের থেকে দূরে থাকি। তোরা তো কেউ সাপ, সাপ মানে কেউটে সাপ, ঝপ করে এসে কামড়াবি, যে কামড়ানো হয়ে গেলে দুধ খাবি এসে, মানে চুমুক দিবি বাটিতে, এরকম একটা ব্যাপার। তোরা নিজেকে নিজে কি মনে করিস? কিচ্ছু মনে করিস নাই।
এইরকম একটা পরিকল্পিত নাটক, যেটা বেশি দিন টেনে নিয়ে চলতে পারলো না। এমএসএলদের কথা বলছি। এক হচ্ছে কণিকা নিজে, আর এক হচ্ছে এইরকম আতপাগলি সোনা, মানে ননাস। হ্যাঁ, সে নিজেও জানে না যে সে ভিডিও ক্যামেরা খুলে কি বলবে, কি বললো আর কি বলে ফেললো, আর সেই বলার কি মানে হলো। সত্যি করে হাসি পাচ্ছে না? কি অবস্থা ভিউজের সবারই, কিন্তু দরকার ছিল না এতটা খেলো, নিজেদের করার বোধহয় দরকার ছিল না। আর তার মধ্যে এইরকম ননদ, ওরে মা গো, চলো চলো চলো, হ্যাঁ আজকে নিজের মনের কথা অনেক কিছু বলার আছে, চলো। <clears throat> যথারীতি আমরা দেখতে পাচ্ছি যে এটা গতকাল প্রত্যেকটা মানুষ বুঝেছে যে এটা একটা পরিকল্পিত পারিবারিক কেচ্ছা নাটক রূপে বিক্রি করা হচ্ছে ওয়াইটিতে। দেখো, এটা তো ঘটনা, অন্ধের মতন সাপোর্ট করলে কিন্তু তোমার পস্তাতে হবে, কারণ তখন তুমি ভুলটাকে আর ভুল বলতে পারবে না। এক্স্যাক্টলি, ঠিকই ধরেছেন। আমি এমএসএলদের নিয়েই বলছি আজকে বক্তব্য। গতকাল আমি পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা বলেছি, যেই ইস্যুতে আজকে দালালকে প্রত্যেকটা ভিডিও করে কাঁদতে হচ্ছে কেন? কারণ এতটাই কদর্যভাবে আক্রমণ করেছিল, যার কারণেই দেখি আর কারো এগেনস্টে এরকম কেস কেউ করতে পারে কি না। আমরা অন্ধ সাপোর্টার হতে পারি, আমরা একে অপরকে কলুষিত করতে পারি, আর সেটা যখন ওই গোপন সূত্র কাল্পনিক চরিত্র যখন হয়ে থাকে, তখন সেটা তো আর আইনের খাতায় দোষী সাব্যস্ত হয় না। এত কিছু করার পর দোষী সাব্যস্ত হয়েছে, তাহলে বুঝতেই হবে যে মহামান্য আইন আদালত এরা ঠিক বুঝেছে। ওই বিষয়টাকে সরিয়ে রাখো, ওইটাকে আর আনছি না বা আনবো না, ওইটাকে সরিয়ে রাখো। ওই বিষয়ে সাপোর্ট করেছিলাম, করব। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা ওরা করছে, এটা কিন্তু ডে ওয়ান থেকে আমি বলেছিলাম যে এটা রিয়েল নয়, কারণ এটা তো পরিষ্কার যে সোনার মতন এরকম ননদকে বেছে নিতে হয়েছে কণিকার, যাকে সহজে অনেক কিছু বাজে কথা বলা যায়। আবার সেও তো এখন দেখছি বাবারে কালনাগিনী থেকে এখন কালকে উঠে বলছে, যাকে এখন কালনাগিনী কালকে উঠে নিশ্চয়ই বাইরের লোককে বলছে না, নিজেরা নিজেদের বলছে। আমি কি বলতে এলাম? বলতে এলাম কালকে যখন সবার কাছে ব্যাপারটা পরিষ্কার, তাহলে তারপরেও ওরা তার অন্ধ না, ওরাও তো ওয়াইটিটা অবজার্ভ করছে, নজরে রেখেছে, নজর আন্দাজ করছে না। তাহলে তারা কেন বুঝতে পারছে না? তারা কেন টু বি কন্টিনিউ, মানে আজকেও চালাচ্ছে?
কারণ কি? কারণ তারাও জানে আমরা মানুষ, মানে আমরা ভিউয়ার্সরা as a creator, as a viewers দেখবো, নোংরামিটা দেখতে ভালোবাসি, আর সেটা ওরা ভালো বুঝে গেছে। কিন্তু আমরা এটা বুঝে গেছি ওরা নাটক করছে। তারপরে কেন বাবা তোমরা ভিউজ দিচ্ছ? তোমরা দেখবে, তোমরা বলবে, তোমরা অপবাদ দেবে, অপমান করবে, আবার দেখতেও যাবে কেন? কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা এখান থেকে কন্টেন্ট পাচ্ছি, করছি। তবে যারা ভাবছিল, একদল ভাবছিল সত্যি, একদল সেটা সিংহভাগ যে নাটক, এই জন্যে আমি কোনো রকম একদম কংক্রিট কোনো সিদ্ধান্তে আসিনি যে সত্যি করে এটা নাটক না সত্যি করে এটা রিয়েল। আমি বলেছি যে সোনা দোতলায় উঠতে পারে না, কণিকাদের বেডরুমে যাওয়ার অধিকার নেই, পরিষ্কার কথা, আমি পরিষ্কার বলতে ভালোবাসি। সে নিচে থেকে কণিকাকে যা ইচ্ছা তাই বলছে, বাবা মা তুলে কথা বলছে, ভিখারি বলছে, এই বলছে, সেই বলছে, ওই বলছে, একদম জঘন্য জঘন্য। যেটা সোনাও স্বপ্নের মধ্যেও ভাবতে পারে না আমি এগুলোকে এই কণিকাকে বলবো। আর আমরা তো ভাবতেই পারি না, কারণ আমরা দেখেছি যে রান্নাঘরে তরকারি খোলার আগেও 10 বার চিন্তা করে সোনা যে এটা কি খুলবো। সে আজকে নিচে, মানে একটু চিৎকার করলে ওরা ক্যামেরা করে ভিডিও করে দেখাতে হবে না, সরাসরি কথাটা উপরে পৌঁছে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন সবাই বুঝতে পারছি, তারপরেও যখন এরা থামছে না, তাহলে আমার তো আর এদের জন্য বুক পেতে পিঠ পেতে দেওয়ার কোনো মানেই হয় না, কারণ আমি এই জিনিসটাকে সাপোর্ট করতে পারবো না। আমার রুনার কথা খুব মনে পড়ছে, পড়ছে মানে কালকে গতকালে যে ও বলেছে, ও নিজে স্বীকার করেছে যে ক্যাথা যে নোংরামি করেছে, যেটা ধরা খেয়ে গেছে, তখন সত্যি করেই তো খারাপ লাগে। এই ক্যাথার জন্যই তো বুক পেতে দিয়েছিল রুনা। যেমন বাচ্চার বাবা ভুলভ্রান্তি তো করেছে, এখন যারা না দেখে বলবে যে না কিছুই করেনি, করেছিল তো অবশ্যই, তার ভিউজের এরকম দশা কেন বলুন না। যাকে আমি এই কন্ট্রোভার্সি মধ্যে যাবই না, আমি বলবো এমএসএলরা আমার সফট কর্নার, কিন্তু এই বিষয়ে না। এটা তো ওরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করছে এবং মানুষকে বলছে আবেল মুজেবার, তোদের কাছেও যদি কোনো রকম নোংরা দুর্গন্ধযুক্ত কাদা থাকে সেগুলো ছুঁড়ে মার, ওরা খাওয়ার জন্যেই এগুলো করছে। সে জায়গায় আমি কেন নিজে বলিকা বাকড়া হতে যাব, তাই না? তাই অনেক কিছু তো বলার আছে, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। না, সমস্ত কিছুই সিরিয়াস জিনিসটা সিরিয়াসলি নেবে, নাটক জিনিসটা নাটক আকারেই নেবে, মস্কারা ঠাট্টা ইয়ার্কি এগুলো সেইভাবেই নেবে। আজকে ওয়াইটিতে এমএসএলরা চাইছে ওদের নিয়ে মানুষের মুখে চর্চা হোক ওদের নিয়ে, তা সেটা করার চেষ্টা করছে। আমরা বুঝতে পারছি ওরা একটা ভিডিও কি বলবো এটাকে, ডিলিট করে আবার এডিট করে ছাড়লো, তাহলে ওরাও জানে যে ওরা কোন জায়গায় ভুল করেছে আর মানুষ সেটা ধরে ফেলেছে। তারপরে যখন এরকম কাদা ছুড়াছুড়ি হচ্ছে, তা আমরাও একটুখানি ওর মধ্যে জয়েন করি না। সোনার ক্ষমতা নেই যে কণিকাকে এই নোংরাগুলো বলবে। তাহলে এইটাই তো পরিষ্কার। আজকে তো কণিকার তো সব কিছু সব হার্ড পার করে গেছে। ও ওর মাকে মানে ওর শাশুড়িকে কিছু বলবে, আরে বাবা ভিডিও মাধ্যমে কেন, একতলায় রয়েছে তো, ঝগড়া করছো ক্যামেরা খুলে তখনই তো বলতে পারো না। এ বাবা, তা করলে হবে? শোনাও তাই, তোমরা ভালো আছো নিশ্চয়ই, কেন থাকবো না বাবু? তোমরা ইচ্ছাকৃত যদি মন্দ থাকো তাহলে আমরা ইচ্ছাকৃত ভালো থাকবো না কেন? আমি ভালো নেই, সে তোমার ভালো মন্দ রাখার দায়িত্ব তোমার, আমাদের না। তোমরা যদি ইচ্ছা করে মন্দ থাকো, আমরা জোর করে ভালো থাকাতে পারবো না। সোনার উদ্দেশ্যে বললাম। আর কণিকা এত বুদ্ধিমতী, এত বিচক্ষণতা, এত ধৈর্য, এত সহ্য যার আছে, সে আজকে ক্যামেরা খুলে এইগুলো করছে, এগুলো সমর্থনযোগ্য না। দেখো আমি স্পষ্টবাদী, আজকে অনেকে কষ্ট পেয়েছে কালকে আমার ভিডিও, আমার কালকের ভিডিওটা বুঝতে হবে কোন ইস্যুতে ওর পাশে রয়েছি। আজকে দালাল বারবার কাঁদছে কেন জানো? দুটো কারণ। একটা হচ্ছে যেই লেভেলে নেমে ও মেমেসেলদের নোংরা ভাষা, কটু ভাষায় আক্রমণ করেছিল, যার জন্য ওর একটা প্রাপ্য যাই কিছু বলো, আইনি সাজা বলো যাই বলো, ও জানে। আর একটা হচ্ছে এত সুন্দর রগরগা গরম একেবারে তাজা কন্টেন্ট, কিন্তু ও মুখ খুলতে পারছে না, কারণ ওর জন্য পাবন্দি আছে। এটা তো সত্যি করে কষ্টের না, একটা ছুঁচো মেরে সেটা কন্টেন্ট করে, আর এইরকম রগরগা breakfast lunch dinner, breakfast lunch dinner করতো, সেই জায়গায় মুখে আঙুল দিয়ে চোখের সামনে দিয়ে খাবারগুলো এরম চলে যাচ্ছে, এরমভাবে ও দেখছে কিন্তু বলতে পারছে না। এটা সত্যি করেই দালালের জন্য কষ্টকর। আর একটা কথা যেটা বলবো, দেখো কণিকা, সোনাকে ছেড়ে দাও, ও তোমরাও জানো যে ও এইখানে গোবর আর কিছু নেই। সেই জন্যে আমি তোমাকে বলবো, এই যে তোমরা পারিবারিক কেচ্ছা এই ওয়াইটিতে আনছো, তা মানুষ তো বলবেই, এটা তুমিও জানো। আর সেই শীত ঘুম থেকে সবাই বেরিয়ে আসছে, এটাও বুঝতে পারছো। সে কিসমি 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 বনি, সেও কিন্তু সবসময় অবজার্ভে রাখে। আর আমি দালালের উদ্দেশ্যে বলবো, এই যে কাল্পনিক চরিত্র, গোপন সূত্র, এরা কখনো তোমার আপন ছিল না। আপন থাকলে অন্য জায়গায় গিয়ে তোমার বদনাম করতো না, তোমার মন্দ চাইতো না, তোমার খারাপ চাইতো না। তার মানে এরা কত বিষাক্ত। চোরকে বলে চুরি করতে, আর গৃহস্থকে বলে সজাগ থাকো, আজকে তোমার বাড়ি চোর আসবে। তাহলে এই মানুষগুলো আমাদের সমাজে সুন্দরভাবে বন্ধুরূপে কাজ করে, চিনতে হবে, চোখ খুলতে হবে। এই চোখ এই চোখ না, এই চোখ হচ্ছে মানবিকতার, ওই জহুরির চোখ যে এই মালটা এইরকম। সে আজকে আবার শীত ঘুম থেকে উঠে এসছে। আমাদের ওয়াইটিতে প্রচুর আছে শীত ঘুম থেকে উঠে আসছে, যাদের মানুষ দেখেও না দিনের পর দিন, সেটা কথা না। আমি কিসমি বণিকের প্রসঙ্গে বলবো, তার মানে এই ওয়াইটিটা সব সময়ের জন্য অবজার্ভ করে, যদি দালালের শাস্তি হয় ও কিন্তু মজা লুটবে, আমি বলছি। আবার যখন এই কেচ্চা কেলেঙ্কারি ওপেন টু প্ল্যাটফর্ম করে দিচ্ছে কণিকারা, এমএসএলরা, সেখানেও ওর বক্তব্য বলছে। বলি কি, বয়স তো কম হলো না, আমারও হয়েছে, তাই এইগুলো কেন করছেন? কেউ তো চিরশত্রু এখানে কেউ কারণ না। মানে আপনি বলছি ভদ্রতার খাতিরে, এরপরে কি করব, একটা ওই আর্টিস্ট ফোরামে গিয়ে আপনার নামে একদম সুন্দর করে গেয়ে আসবো, বুঝলেন তো? যা দেখছেন রাজ্য রাজনীতি, একটা ঠুকে দিলে আর উঠে দাঁড়াতে পারবেন না। কোথায় কি ড্যাশ করেছেন করুন না, মুখে বলেন কেন? সব আপনারা ওয়াইটিকে পেয়ে গেছেন। মানে অভিনয় করতে করতে পুরো দুনিয়া, পুরো জীবন সংসারটাকে অভিনয়ে কর্মশালা পেয়েছেন। আমি ওই কিসমিকে বললাম, এ না দালালের হয়েছে না কারোর হয়েছে, ও জানে এইরকম একটা চলছে, ও কিন্তু কোনোদিন মেন্টালি সাপোর্ট দালালকে দেয়নি। দালালের কাল্পনিক চরিত্র, গোপন সূত্র। আজকে এই অবস্থার জন্য তো এরা দায়ী, এরা তো দায়ী। এরা আবার শীতঘুম থেকে উঠে, মানে বললাম তো, কচুর রস সারা গায়ে মাখিয়ে দেবো, দেখবেন আর তিরবিরানি অরিজিনাল নাচ বেরিয়ে আসবে। ও অন্য জায়গায় দিয়েছে এই ভিডিওগুলো, দে না, তাতে কী হবে রে? তা আমি বলবো এগুলো এমএসএলরা সুযোগ দিচ্ছে, সুযোগের সদ্ব্যবহার সবাই করছে, কেন করবে না ভাই? ওয়াইটিতে যারা ক্রিয়েটার, তারা এটা বড় একটা কন্টেন্ট, কেন করবে না? কন্টেন্ট পেলে কেন করব না? মুখ বন্ধ রাখলে তো মুশকিল। আমার ভালোবাসার মানুষ যদি ভুল করে আর আমি যদি মুখ না খুলি, আমার মতন 420 আর কেউ নেই। এখানে তাই হয়, মুখ খোলাখুলিটা করে না। আমরা দেখেছি মন্দিরার ক্ষেত্রে, আরও অনেক কেউ দেখছি, সেটা হচ্ছে নিজের কন্টেন্টের পায়ে নিজে কুঠারাঘাত করা দরকার নেই। আমারটা আমি বলছি, এই যে আজকে কণিকার লাস্টে যেই হুমকি চুমকিটা দিল, আমি জানি না কাদের উদ্দেশ্যে দিয়েছে, মোস্ট প্রবাবলি নিশ্চয়ই সে ক্লিয়ার করবে, ক্লারিফিকেশান দেবে। কিন্তু আমার কথা হচ্ছে, সুযোগ দিলে মানুষ সুযোগ নেবে। আমি অবশ্যই করে আবার তোমাদের কাছে বলতে চাই যে এমএসএল যেটা করছে, আমার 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 পয়েন্ট অফ ভিউ, আমার নজর থেকে বলছি, অন্যায় করছে, কখনো ঠিক করছে না। এইগুলো ভিউজের কারণে করছে। কারণ আজকে সোনা না থাকলে কণিকা পারতো না এইটা করতে, কারণ শাশুড়ির সাথে পারতো না, মানে ক্রিয়েট করা ঝগড়া। আজকে সোনা মানে নিজের মতি স্থির নেই, যার কারণেই কী দিয়ে আরম্ভ করছে কী দিয়ে শেষ করছে ও নিজেও জানে না। ও কানে দিয়েছে, ও গাছ মিথ্যাচারিতা করছে, কানে দিয়েছো বাবা, যাকে দিয়েছো তাকে বাড়িতে বলো না, 10 জনকে শোনানোর তো কোনো দরকার নেই।
সেম কণিকা, যা করছো সত্যি করে খারাপ লাগছে। আমি জানি না কবে শেষ করবে বা কিভাবে শেষ করবে, যবনিকার পতন কিভাবে হবে আমি জানি না। তাই এইটুখানি বলার ছিল। কখনোই অন্ধ সাপোর্টার আমি ছিলাম না, যে ইস্যুতে সাপোর্ট করতাম সেটা যখন এখানে দেখাচ্ছে না সেটা নিয়ে কোনো বক্তব্য নেই আমার। শুধু আমার খারাপ লাগছে দালালের জন্য, এত রগরগা তরতাজা গরম গরম খাস্তা কচুরির মতন কন্টেন্ট পেয়েও মুখের ঠোঁটে আঙুল দিয়ে থাকতে হচ্ছে, তাই না? ছাড় না, ও বস্তি, ও ভিখারি, ছাড়, ফালতু কথা বকছিস কেন? ফালতু বকছিস কেন? সবাই মুখ খুলেছে, আমি জানি কষ্ট হচ্ছে। তা আমার এইটা এমএসএলদের এগেনস্টে আমার এই বক্তব্য যে এই বিষয়টা আমি সাপোর্ট করতে পারবো না, যেখানে আরও পরিষ্কার হয়ে গেছি গতকাল, তারপরে সাপোর্ট করা মানে নিজেকে শেষ করে দেওয়া। আর আমার এখানে একটা ভালো ভাবমূর্তি আছে, সেটা আমি নিজেকে নিজে বর্জন করতে পারবো না। চলো এইটুখানি বলার ছিল। ঠিক সময় যেমন ছিলাম পাশে তেমনি থাকবো, কিন্তু এই বিষয়টা সত্যি করেই আজকেই লাস্ট। আর যদি মনে করি কন্টেন্ট করার মতন কিছু আছে নিশ্চয়ই করব। আর মানুষের খাও ঝাঁটা লাতি তর্ক, ভাষা খারাপ, হ্যাঁ, বললে শুনতেও হবে, আবার শুনলে বলতেও হবে, তাই না? চলো এইটুখানি বললাম, কারণ আবারও বলে যাচ্ছি আমি এই বিষয়টা ওদের সাপোর্ট করতে পারছি না, কারণ এটা পুরোটাই রগরগে একটা নাটক। একতলা দোতলা, তুই তুকারি, তোর ভিখারি, এই সাত কুলে সাত জন্মে শোনার কারোর সাহস হবে না এগুলো কণিকাকে বলার, তাই কি না? কণিকা যথেষ্ট ওই সংসারের প্রতি তার কন্ট্রিবিউশন আছে, তারপরেও কণিকা ওকে বলেছে বলতে তাই বলছে, তাই না? এমন তো না। না, আমি বলছি এটা ওর সাহস হতো না যদি না ওরা প্ল্যান প্রোগ্রাম করে এই নাটকটা কন্টিনিউ করতো। কন্টিনিউ এই কারণে বলছি, গতকালের পর কন্টিনিউ করছে মানে এরা চাইছে আরও বেশ কিছুদিন চলুক। যারা এইটা নিয়ে ভিডিও করবে বা কন্টেন্ট তৈরি করবে করুক, ওরা সুযোগ দিচ্ছে, আর আমরা কেন সদ্ব্যবহার করবো না? সেই জন্যে আমার নিজস্ব বক্তব্য আমি তোমাদের কাছে জানিয়ে গেলাম। এই ব্যাপারটাকে কখনোই সাপোর্ট করা যায় না, সাপোর্ট করার মতন নয়। ভাবমূর্তি নষ্ট হচ্ছে এমএসএলদের, আর কিছুই না। এবার ওরা যদি এটা চায়, আমি কে বলার? আমি মানুষকে কেন বলতে বসবো এই ওরা এইটা করছে এটা করছে? ওরা যেটা করছে মানুষ শুনবেই, মানুষ বলবেই, যেটা দেখবে যেটা শুনবে সেটা বলবে। চলো এইটুখানি বললাম। অনেক অনেক কন্টেন্ট আছে এই সব, না না, এইগুলো যারা বিশ্বাস করেছিল, আমি করিনি, কিন্তু আমি বারবার বলছি, আমি কিন্তু না ওরা ফেক না রিয়েল কোনোটাই মানতে পারছিলাম না। আর বিশেষ করে আমি বলেছিলাম যে সোনা দোতলায় উঠতে গিয়ে 10 বার ভাবে, সে একতলায় বসে খিস্তিমন্দ করছে ভাই ভাইয়ের বউকে, আর সেটাও আমাদের হজম করতে হবে। ইয়ে বাত কুছ হজম নেই হুয়া, হাজমোলা হ্যায়, খা লো। চলো, লাভ you all.